গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো free fire এর নতুন hip hop bundle event. হ্যাঁ গাইস, ফাইনালি থার্ড অ্যানিভার্সারি উপলক্ষে কিন্তু আমাদের গেমের ভিতরে আসছে hip hop bundle back. হ্যাঁ গাইস, তোমরা এবার থেকে সবাই নিতে পারবে hip hop bundle থেকে শুরু করে সিজন 1-এর elite pass থেকে শুরু করে সিজন 6-এর elite pass পর্যন্ত কিন্তু তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। তো গাইস, এই ইভেন্টটি কবে আসবে অ্যান্ড এই ইভেন্টটি এলে কিভাবে তোমরা hip hop bundle নিতে পারবে না পারবে সব কিছু আমি তোমাদেরকে বলে দেবো। কেননা গাইস, এখানে যদি তোমরা ভুল করে যাও তাহলে কিন্তু তোমরা এখানে 2500 ডায়মন্ড লস করে ফেলবে, বাট তোমরা এখান থেকে কোনো বান্ডিল পাবে না। সেই জন্য বলছি গাইস, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে আগে থেকে জানিয়ে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, সর্বপ্রথমে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ আমাদের যে ইভেন্টটি আসছে, যেখানে তোমরা সিজন 1-এর elite pass থেকে সিজন 6-এর elite pass পর্যন্ত নিতে পারবে, যেখানে hip hop bundle পর্যন্ত এখান থেকে কিন্তু আরামসে তোমরা নিয়ে নিতে পারবে। তো ইভেন্টের কি নাম হবে? ইভেন্টটির নাম হবে elite pass ultimate Returns, ঠিক আছে? এই ইভেন্টটির নাম হবে elite pass ultimate Returns. এটা একটা ইভেন্টের নাম হবে যেখানে আমাদের নতুন একটা রয়্যাল দেওয়া হবে, ঠিক আছে? তো এখানে তোমাদেরকে কি করতে হবে, এখানে তোমাদের এই যে ছটা বান্ডিল তোমরা দেখতে পাচ্ছ season 1 থেকে সিজন 6 পর্যন্ত যে ছটা বান্ডিল আছে, male bundle and female bundle দুটো মিলে টোটাল 12খানা বান্ডিল আছে। এই 12খানা বান্ডিল কিন্তু তোমরা এখান থেকে বের করতে পারবে ভাবছো। বাট গাইস, এখানে তোমাদেরকে কি করতে হবে, এখানে তোমাদের স্পিন করতে হবে। একটা স্পিনের দাম কিন্তু 2500 ডায়মন্ড। হ্যাঁ গাইস, 2500 ডায়মন্ড দিয়ে কিন্তু তোমাদেরকে এখানে একটা স্পিন করতে পারবে। অ্যান্ড একটা স্পিন করলে কিন্তু তোমরা এখান থেকে একটা বান্ডিল পাবে, কনফার্ম বান্ডিল পাবে, কোনো কিছু আদারওয়াইজ পড়বে না। বাট গাইস, এখানে তোমরা কিন্তু সবাই সব স্পিন করতে পারবে না, কেননা গাইস তোমরা যদি এখানে যদি একটু লক্ষ্য করো ওপরের দিকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ম্যাক্স 1 স্পিন, মানে এখানে গাইস তোমরা কিন্তু ম্যাক্সিমাম একবার স্পিন করতে পারবে। তোমরা যদি চাও তোমাদের ফিমেল বান্ডিল পড়ে গেছে, ঠিক আছে, ফিমেল বান্ডিল পড়ে গেছে, তোমরা যদি চাও যে আরও একবার আমি 2500 ডায়মন্ড ওয়েস্ট করবো, ওয়েস্ট করে আমি এখান থেকে hip hop bundle বের করবো বা সিজন 1-এর এলিট পাসটা বের করবো, কিন্তু তোমরা সেটা পারবে না। এখানে তুমি মিনিমাম মানে ম্যাক্সিমাম তোমরা একবার স্পিন করতে পারবে। তোমার যদি লাক ভালো হয় তাহলে তুমি hip hop bundle পেয়ে যেতে পারো, কিংবা তোমার যদি মানে লাক ভালো থাকে তাহলে সিজন 1-এর elite pass পেয়ে যেতে পারো। বাট গাইস, তোমার যদি লাক খারাপ থাকে তাহলে কিন্তু তোমার যদি এখানে ফিমেল বান্ডিল পড়ে যায় তাহলে কিন্তু তোমার লাক খুবই খারাপ, 2500 ডায়মন্ড পুরোটাই খারাপ, মানে লস হয়ে গেল।
এই যে নিয়মটা দিয়েছে, এই নিয়মটা কিন্তু আমার খুবই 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 খারাপ লেগেছে। কেননা গাইস অনেক ফ্রেন্ড আছে যারা, অনেক ভিউয়ার্স আছে যারা কিন্তু এখানে কিন্তু 5000 10,000 ডায়মন্ড ওয়েস্ট করতেও রাজি আছে, যারা কিনা এখান থেকে হিপ হপ বান্ডিলের আইডি আরামসে বের করতে পারে। তো এখানে তারা 10,000 ডায়মন্ড 20,000 ডায়মন্ড ওয়েস্ট করতে রাজি আছে। বাট গাইস এখানে কি করেছে, এখানে কিন্তু ম্যাক্সিমাম তুমি একবার বেশি স্পিন করতে পারবে না। এই প্রবলেমটা কিন্তু সবথেকে বড় প্রবলেম করেছে, আমার খুবই খারাপ লেগেছে। তো যখনই আমাদের কিন্তু এই রয়্যালটা দেওয়া হবে বা এই রয়্যালটার বিষয়ে আমাদেরকে ভোট দিতে বলবে, তখন তোমরা সবাই ফেসবুকে গিয়ে কিন্তু কমেন্ট করবে, ফেসবুক পেজে, সেখানে বলবে আমরা কিন্তু সব কটা বান্ডিল নেবো, আমরা সবই স্পিন করি, যেন আমাদের একটা স্পিন নয়, আমরা যেন অনেক স্পিন করতে পারি, সেই রকম ইভেন্ট আমাদেরকে দেওয়া হোক, এটা তোমরা অবশ্যই কমেন্ট করবে। তো গাইস এবার আমি তোমাদেরকে বলে দিই এই ইভেন্টটি কবে আসবে। তো গাইস এই ইভেন্টটি কিন্তু আমাদের আসবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ আপকামিং ইন 2020 আগস্ট, মানে 2020 আগস্ট মাসে। তো গাইজ আশা করছি এই মাসে তোমরা পেয়ে যাবে, আগস্ট মাসে এই ইভেন্টটি তোমরা পেয়ে যাবে। তো তোমাদেরকে অনেক আগে থেকে জানিয়ে দিচ্ছি, তোমরা এখন থেকে তোমরা ডায়মন্ড ওয়েস্ট করো না, ডায়মন্ড জমিয়ে রাখো। যারা পুরানো এলিট পাস নিতে চাও তারা ডায়মন্ড জমিয়ে রাখো, কিংবা তোমরা মান্থলি কিংবা উইকলি মেরে তোমরা কিন্তু ডায়মন্ড এখান থেকে জমিয়ে রাখতে পারো। তো গাইজ এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমাদেরকে নিচে লিখে দিচ্ছে 100% তোমরা এখানে একটা রিওয়ার্ড পাবে, changing to get legendary bundle from season 1 থেকে 6। তোমরা এখানে কিন্তু 100% একটা বান্ডিল তোমরা এখান থেকে আরামসে নিয়ে নিতে। তো গাইস এখান থেকে তোমরা আরামসে একটা বান্ডিল পাবে। তবে এই যে নিয়মটা করেছে, এই নিয়মটা আমার সবথেকে খারাপ লেগেছে, যেখানে আমরা মাত্র একবার স্পিন করতে পারবো। তো আশা করবো আমাদের ইন্ডিয়ান সার্ভারে যেন এটা মানে প্রচুর স্পিন, মানে আমরা যতটা স্পিন করতে চাইবো সেই রকম যেন স্পিন করার সুযোগ আমাদের গ্রিনা free fire দিয়ে দেয়। তো গাইস এবার আমি আরও একটা ইভেন্ট তোমাদেরকে দেখাই, যেটা তোমরা স্ক্রিনের উপরে আমাদের নতুন যে ভিডিওটা দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের নতুন হ্যাকার স্টোর। তো গাইস এই হ্যাকার স্টোরে তোমরা কী করতে পারবে, এখানে তোমরা কিন্তু এই হ্যাকার স্টোরে তোমরা দেখতে পাচ্ছ হ্যাকার স্টোর অনেক সার্ভার দিয়ে দিচ্ছে, আমাদের সার্ভারে হ্যাকার স্টোর আসছে। তো এখানে তোমরা গান বক্স পাবে, ঠিক আছে, অ্যান্ড তোমরা এখানে কিন্তু ইমোট পাবে, বান্ডেল পাবে। তোমরা এখান থেকে সিলেক্ট করে কিন্তু দুটো আইটেম বার করতে পারবে, তোমরা সকলেই জানো। এখানে প্রপোজ ইমোট আছে অ্যান্ড এখানে তোমরা আরও ব্যাকপ্যাক আছে, তোমরা দুটো আইটেম এখান থেকে আরামসে সিলেক্ট করতে পারবে অ্যান্ড এখান থেকে কিন্তু তোমরা এটা বের করতে পারবে, ঠিক আছে। তো আরামসে এখান থেকে ফাইনালি পেয়ে যাবে। তারপরে গাইস আরও একটা সার্ভার আরও একটা ইভেন্ট দিয়েছে, যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের বান্ডিল দেবে, ঠিক আছে, বান্ডিল আছে অ্যান্ড গাইস আমাদের গান স্কিন দিচ্ছে Cupid SCAR MP14 and dragon AK। তো গাইস ড্রাগন একেটা কিন্তু প্রচুর প্রচুর রেয়ার একটা আইটেম। তো গাইস ফাইনালি আমাদের কিন্তু দিয়ে দিয়েছে কিউপিড স্কার অ্যান্ড MP14। তো এ দুটো কিন্তু আমাদের আসবে না, কিউপিড স্কার অ্যান্ড MP14 আসবে না। বাট গাইস আমাদের কিন্তু আমাদের ড্রাগন একেটা কিন্তু 90% চান্স আছে হ্যাকার স্টোরে আসার, কেননা গাইস বাইরের অনেক সার্ভারে কিন্তু আমাদের এই হ্যাকার স্টোরে কিন্তু ড্রাগন একে দিয়ে দিয়েছে। তো আমাদের কিন্তু হ্যাকার স্টোর এই মাসে হয়তো এসে যেতে পারে 22 তারিখের পরে। তো দেখা যাক আমাদের সার্ভারে এই হ্যাকার স্টোর দেয় কি না। তো গাইস হ্যাকার স্টোর এলে কিন্তু আমরা আরামসে কিন্তু 800 থেকে 900 ডায়মন্ড ওয়েস্ট করে কিন্তু আমরা দুটো আইটেম কিন্তু 100% জেনুইন আইটেম কিন্তু আমরা এখান থেকে পারচেস করে নিতে পারি, তোমরা সবাই জানো। তো আমি তোমাদেরকে ফুল ডিটেলসের সাথে দেখিয়ে দিলাম হ্যাকার স্টোর কবে আসছে অ্যান্ড কী কী পাবে সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। অ্যান্ড গাইস তোমাদেরকে কিন্তু hip hop bundle back আছে সেটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু ডায়মন্ড বাঁচিয়ে রাখো, কেউ ডায়মন্ড ওয়েস্ট করো না, কেউ মেম্বারশিপ মেরে নাও মান্থলি, কিংবা কেউ উইকলি মারতে চাইলে উইকলি মেরে নাও, কেউ কিন্তু ডায়মন্ড ওয়েস্ট করো না, জমিয়ে রাখো। তোমরা কিন্তু hip hop bundle এখান থেকে তোমাদের লাক ভালো থাকলে একটা স্পিনেও পেয়ে যেতে পারো। এলে কিন্তু আমি 2500 ডায়মন্ড একবার মারবোই মারবো, কেননা আমার hip hop bundle কিন্তু চাই। তো আমার hip hop bundle না পড়লে অন্য কোনো বান্ডিল পড়লে সেটাও নেবো, because আমি কিন্তু এখানে কিন্তু 2500 ডায়মন্ড মারবোই মারবো 100% শিওর। তো গাইস আমি অলরেডি একটা উইকলি মেরে রেখেছি, তো এখানে টপ আপও করে নেবো। তোমরা যারা চাইবে টপ আপ করে নিতে পারো, ডবল ডায়মন্ড টপ আপ আছে এখন, তোমরা চাইলে এখন কিন্তু টপ আপ করে জমিয়ে নিতে পারো, ঠিক আছে। তো গাইস ইভেন্টের ফুল ডিটেলস আমি তোমাদের অনেক দিন আগে থেকে এই কারণে জানিয়ে দিলাম যাতে কিন্তু তোমরা কিন্তু ডায়মন্ডকে ওয়েস্ট না করো, ডায়মন্ড জমিয়ে রাখতে পারো। তো ইভেন্টের ডিটেলসটা তোমাদেরকে দিয়ে দিলাম সবার আগে, তার জন্য গাইস ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে দাবিয়ে দাও, অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.